সাত মাসের বেশি সময় ধরে চলা গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় পাঁচশো মসজিদ ধ্বংস হয়েছে, নিহত হয়েছে শতাধিক ইমাম। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত ইসরায়েলের অন্তত তিনশো ইমাম ও ধর্মীয় ব্যক্তিদের হত্যা করা হয়েছে। এছাড়াও পাঁচ শতাধিক মসজিদ গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। আংশিকভাবে ধ্বংস করা হয়েছে অসংখ্য মসজিদ। এ তালিকায় ঐতিহ্যবাহী আল উমারি মসজিদও রয়েছে। মিডল ইস্ট আই শুক্রবার এ প্রতিবেদন দাখিল করে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি এ বর্বরতা থেকে রেহাই পায়নি গির্জাও। দেশটির সেনাবাহিনীর হামলায় ঐতিহাসিক সেন্ট ক্রুফাইরিস গির্জাসহ আরও তিনটি গির্জা মাটিতে মিশিয়ে দিয়েছে। এছাড়া ধর্ম মন্ত্রণালয়ের কুরআন পডকাস্ট ইনস্টিটিউটও হামলার শিকার হয়েছে। ফিলিস্তিনের ধর্ম মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, ফিলিস্তিনিদের বিশ্বাসকে ভেঙে দিতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ধর্মীয় ব্যক্তিদের উপর হামলা চালিয়েছে। আন্তর্জাতিক আইনের মাধ্যমে ধর্মীয় স্থাপনা ও ব্যক্তিরা আন্তর্জাতিক আইনের মাধ্যমে সুরক্ষিত। তাদের উপর হামলা যুদ্ধাপরাধ। ধ্বংসপ্রায় মসজিদেই তারা নামাজ আদায় করছেন। এছাড়া সেখানে নতুন উদ্যমে কোরআন শিক্ষাও কার্যক্রম চালু করেছেন তারা। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।